জীবন যুদ্ধে বেঁচে থাকার লড়াইয়ে ভরসা একমাত্র একটি বাঁশের লাঠি। ছোটবেলা থেকেই মানসিক প্রতিবন্ধকতার সাথে লড়াই করে চলেছেন জোনাকু রায়। দু চোখে কিছুই দেখতে পারেন না, এমনকি ঠিকমতো চলতেও পারেন না। এই অবস্থায় ভরসা একমাত্র একটি বাঁশের লাঠি। এছাড়াও বাড়িতে রয়েছে মানসিক ভারসাম্যহীন স্ত্রী। এই দম্পতি একে অপরের সাহায্য নিয়ে হাটে বাজারে কালেকশন করে, কখনো বা মানুষের দুয়ারে ভিক্ষা করে সংসার চালায়। বাড়িতে রয়েছে এক কন্যা সন্তান, নবম শ্রেণীর ছাত্রী। একদিকে প্রতিবন্ধকতার দরুন কাজ করতে পারেন না, অন্যদিকে সংসারের খরচ, মেয়ের খরচ জোগানোই মুশকিল হয়ে দাঁড়িয়েছে জোনাকুর। ধূপগুড়ি মহকুমার অন্তর্গত ঝাড়ালতা এক নং গ্রাম পঞ্চায়েতের পশ্চিম ডাঙ্গাপাড়ার জোনাকু রায় ও কৌশলা রায়ের জীবন যুদ্ধে বেঁচে থাকার লড়াই খুব কঠিন হয়ে দাঁড়িয়েছে। দুই হাজার পঁচিশ সালে দাঁড়িয়েও এই পরিবারটি পায় না সরকারি আবাস যোজনার ঘর। বাম আমলে পেয়েছিল একটি টিনের ঘর, যার পরিস্থিতি একেবারে ভগ্ন প্রায় দশায়। সামান্য বৃষ্টি হলেই চুইয়ে পড়ে জল, ঘরে থাকাই মুশকিল হয়ে দাঁড়ায় পরিবারটির। এছাড়াও প্রতিবন্ধকতার সার্টিফিকেট না থাকায় মেলে না কোনো ভাতা। তবে হাজার টাকা অ্যাকাউন্টে ঢুকলেও তা দিয়ে সংসার চালানো মুশকিল হয়ে দাঁড়িয়েছে। বর্তমানে ঘরের যে পরিস্থিতি, কিভাবে মেরামত করবেন এই ঘরের? অন্যদিকে নিজের চলাফেরার জন্য একটি স্টিক বা ট্রাইসাইকেল খুবই প্রয়োজন পরিবারটির। তবে ভোট আসলে স্থানীয় নেতারা বাড়িতে এসে প্রতিশ্রুতি দিলেও সেই মিথ্যে প্রতিশ্রুতি নিয়েই ভোট বক্সে ভোট দেন এই পরিবারটি। তবে এখনও বাড়ির ছবিটা পরিবর্তন হয়নি। বর্তমান সময়ে দাঁড়িয়ে রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্পের লক্ষ্মীর ভাণ্ডার ছাড়া আর কোনো কিছুই পৌঁছায়নি এই পরিবারটিতে। এখন পরিবারের লোকেরা চাইছেন যদি সরকার তাদের পাশে দাঁড়ায়, একটি সরকারি ঘর বা প্রতিবন্ধী ভাতা প্রায় পাঁচ হাজার টাকার মতো করে দেয়, তাহলে সংসার চালাতে অনেকটাই সুবিধা হবে জোনাকুর।
কি নাম দাদা আপনার?
ওরকম
কত বছর ধরে দেখতে পারেন না?
এই প্রায় বোধ হয় কুড়ি বছর।
কিভাবে চলছে কিভাবে চলছে সংসার?
হুম।
সংসার কিভাবে চালান?
সংসার এইভাবে এই হাত কালেকশন করে।
হাট কালেকশন করে চলে।
হ্যাঁ, মানুষের বাড়ি ঘুরো।
বাচ্চা কয়টা আপনার?
বাচ্চা একটা বেটি।
পড়াশোনা করে?
হুম।
কিভাবে পড়াশোনার খরচ চালান?
এইভাবে হাত কালেকশন করো, অর্ধেক অর্ধেক টাকা দাও।
তা দিয়ে চলে কি?
হ্যাঁ, তা একটু চলে না, তা চলে না।
কষ্ট হয়।
হুম, কষ্ট।
সরকারি সুযোগ সুবিধা পান?
নাই।
ভাতা পান?
নাই, ওইটা দেখে খালি কোনো মাসে ঢুকে আরও কোনো মাসে নাই।
কত টাকা?
এক হাজার।
চলাফেরা করতে পারেন ঠিকমতো?
হ্যাঁ, কোনো যায় ওই গাড়ি ঘোড়ায় ডাং ডুং খাওয়া টাওয়া বেড়াও।
মানে এভাবেই চলে।
হুম।
কতটা অসুবিধা হয় আপনার?
হ্যাঁ, ভালোই অসুবিধা।
কি চাচ্ছেন এখন সরকারের কাছে?
সরকারের কাছে তো হুম, ঘর বাড়িও দরকার, টাকাও না নাই।
ঘর বাড়ি পেয়েছেন? ঘর পেয়েছেন?
হ্যাঁ।
এটা কি বাম আমলে?
হুম।
এখন কি চাচ্ছেন এই সরকারের কাছে? কি হলে সুবিধা হবে আপনার?
হ্যাঁ, যতদিন জীবন অতদিন যেটা টাকা পয়সা নাগে ওইটা দিয়ে এনে চলে নিবে, আর এলা কী করবো?
মানে মোটা অঙ্কের কি একটা ভাতা,
হ্যাঁ, মোটা অঙ্কের। হ্যাঁ হ্যাঁ, ঘরটা হলে ওরা বানায়।
আর ঘরটা হলে সুবিধা হবে। ঘরে কি জল পড়ে?
হ্যাঁ, আর ভাঙি গেছে।
হ্যান্ডিক্যাপ্ট কোনো প্রতিবন্ধী কোনো সার্টিফিকেট আছে কি আপনার? শারীরিক শারীরিক অক্ষমতা অক্ষমতার
আছে ওটা
সার্টিফিকেট নাই? আচ্ছা, কী নাম বললেন আপনার?
ওরকম
এটা কোন এলাকা
পশ্চিম ডাঙ্গাপাড়া।
আপনার?
ধন্যবাদ রায়।
বলছি কীভাবে চলে আপনার ছেলের সংসার?
বহু কষ্ট করে চলে।
ও কি প্রতিবন্ধী?
হ্যাঁ, প্রতিবন্ধী তো চোখ না থাকিলে তো প্রতিবন্ধী হবার লাগবে।
কত বছর ধরে?
এই কুড়ি বছর থাকি।
কুড়ি বছর ধরে কীভাবে চলছে তাহলে ওরা?
বহু কষ্ট করে হাট বাজার কালেকশন করে। এবার তো করোনার আগে তো বাড়ি বাড়ি বেড়াইছে ভিক্ষা করিয়া এক মুঠি করে পাইছে। এবার তো জেলা করোনা হল সেলা তো আর বেড়া না যায়, এলা হাট কালেকশন করে যা হয় ওখানে দিয়ে খায়।
তো বর্ষাকালে তো বাইরে বা ঘর থেকে বেরোতে পারে না, তখন
ওরে বাবা করে পড়ি টড়ি যায় বানায় টানায় ভাসিয়াও যাবার চাঁদায়। তেলা কি করবো, ওলা ছেলেটা ওইরকম হয়েছে, মুই তো বাড়িতে খালি নও চিন্তা ভাবনা করি, ছেলেটাকে তো আর পাও না।
মানে আপনারাই কি চালান?
না আমারে মোরে সংসার না চলে, পেট না চলে, মুই কাজে করি না পাও।
সরকারি সুযোগ সুবিধা পায়?
ওই তো সরকারি রেশনটা খালি পায়, আর হাজার টাকা করে পায়
চলাফেরা করতে পারে?
কোনো রকম। বৌমাটাও কোনো রকম, আর ছেলেটা তো চোখে দেখে না কেমন, তাহলে চোখ না থাকলে কেমন বেড়ায় মানুষ জানেন কি না।
ঘর পেয়েছিল কি সরকারের তরফ থেকে?
ওই সত্তর হাজার টাকার না একটা ঘর পাইছি, মেলা বছর হল,
কত বছর আগে? বলছি এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসার পর কি ঘর পেয়েছিল শাসক?
আঠারো সতেরো আঠারো হবে না, পায়নি ও।
মানে সতেরো আঠারো বছর আগে পেয়েছিল।
হ্যাঁ,
তো সেই ঘরের অবস্থা কি বর্তমানে?
ভাঙে গেছে, থাকা যায় না।
জল পড়ে?
হ্যাঁ, নেওয়া যায় না ওইভাবে এনে থাকি কি আর প্লাস্টিক প্লাস্টিক দিয়া।
এভাবেই এভাবেই থাকে? এলাকার নেতারা আসে না ভোটের সময়?
হ্যাঁ, আসে তো
তখন কিছু বলে না, কোনো আশ্বাস দেয় না?
বলে দিবে, দিয়ে দিবে, এলে আগে ছাড়বে হয়েছে, এলে আগত বিতরণ হবে, তারপরে হবে। তেলা কদিন হয় তারপর কোন আমরা ভিজি নই।
তো বলছি যে এই যে আপনার ছেলে প্রতিবন্ধী এবং বৌমা বৌমাও তো প্রায়,
পাগলে তো আমার বৌমা
তো যখন খেতে পায় না অবশ্যই আপনারা খাবার দাবার দেন।
কম আর বেশি আমার সংসার চলে না, দুইটা দুই বুড়ো বুড়ি খাই।
তো বলছি যত আপনি যেদিন থাকবেন না সে কীভাবে চলবে?
হ্যাঁ,
আপনি যেদিন থাকবেন না, আপনারও তো বয়স হয়ে গেছে, তখন কিভাবে চলবে?
ওইটাই ওইটাই তো, হ্যাঁ ওইটাই তো চিন্তা ভাবনা করছি কেন করে যে চলিবে খাওয়াটা মোর। ওইটাই
কি চাচ্ছেন আপনারা এখন?
ওটা যেটা দিলে উহাক ভালো হয় ওইটাই না সরকার যে ব্যবস্থা করা যাবে।
কি কি দাবি জানাবেন সরকারের কাছে? সরকারের কাছে কি
সরকারের কাছে কি দাবি, ওরা যেটা চলাফেরা করিবার পারিবে, এলা যেমন টাকা এলা মাসে মাসে যে পাঁচ হাজার টাকা পায় তো ওর খাওয়ার একটা সুযোগ সুবিধা হবে চলাফেরার জন্যে।
চলাফেরার জন্য একটা কোনো সাইকেল, একটা ট্রাইসাইকেল।
হ্যাঁ, চলাফেরার জন্যে চলি না পারে, ওটা কি করে চলিবে।
আপনার নাম? আপনার নাম?
ধন্যবাদ রায়।
আপনার ছেলের নাম?
ওর নাম তো ভালো নাম এই জোনাকু রায়,
এটা কোন এলাকা?
এটা পশ্চিম ডাঙ্গাপাড়া।